প্রকাশিত হল 2024-এর মাধ্যমিক পরীক্ষার ফল। গতবারের তুলনায় বেড়েছে পাশের হার। এবার পাশের হার 86.31%। পাশের হারে সর্বোচ্চ কালিম্পং, তারপরেই রয়েছে পূর্ব মেদিনীপুর। এবার পূর্ব মেদিনীপুর জেলার এগরায় সপ্তম স্থান অধিকার করেছে এগরা জ্ঞানদীপ বিদ্যাপীঠের ছাত্র সুপম কুমার জানা। নবম স্থান অধিকার করেছে রামকৃষ্ণ শিক্ষা মন্দির হাই স্কুলের ছাত্র সায়ক শাসমল ও সাগর জানা। মাধ্যমিকে উভয়ের প্রাপ্ত নম্বর 685। স্বাভাবিকভাবে ফল ভালো করায় ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক ও পরিবারের লোকেরা দারুণ উচ্ছ্বসিত।
এই আপনার ছেলে মাধ্যমিকে এবারে নবম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে, এত আনন্দ আমি বলেও বোঝাতে পারবো না। খুবই খুশি হয়েছি আমরা সবাই। নামটা শুনে টিভিতে প্রথমে আমরা বিশ্বাসই করতে পারছিলাম না যে এত ভালো রেজাল্ট করবে, কিন্তু আশা রেখেছিলাম যে কিছু তো একটা করবে ছেলে। আর এই খবরটা শুনে খুবই আনন্দিত। তাও যতটুকু পড়তো খুবই মন দিয়ে পড়তো। যাই হোক, সাফল্যের পেছনে স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ এবং তার বাড়িতে যে শিক্ষক ছিলেন তারা খুবই হেল্প করেছে। আর আমরাও সবসময় বলতাম যে একটু পড় পড়, সে খুবই কম পড়তো, কিন্তু যতটুকু টাইম পড়তো কিন্তু মনে রাখতে পারতো আর কি।
এই আপনার ছেলে এবছর মাধ্যমিকে নবম স্থান দখল করেছে, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমরা কেউ বিশ্বাস করতে পারিনি যে নবম স্থান অধিকার করবে। তো আমি চাইবো ও আরও বড় হোক, আরও ভালোভাবে পড়াশোনা করুক। বিশেষ করে স্কুলের মান সম্মান রেখেছে, এটাই হচ্ছে বড় কথা।
কতটা আনন্দ লাগছে?
খুবই আনন্দ।
কেমন লাগছে?
খুব ভালোই লাগছে আজকে।
ছেলের এই সাফল্যের পিছনে অবদান কার?
আমাদের পরিবারে বলতে গেলে প্রত্যেকেই কম বেশি সাহায্য, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা বলতে গেলে নয়, ওর মায়ের সাথ প্রচেষ্টাটা বেশি ছিল।
এরপরে ছেলে সামনের দিকে পড়াশোনা করবে, তো সেক্ষেত্রে আপনাদের কতটা সহযোগিতা থাকবে?
আমাদের পুরো পুরো খুবই সহযোগিতা থাকবে।
ছেলে যা করতে চায় সেটাই করবে।
হ্যাঁ।
এবং বাড়ির অন্যান্য সদস্যদের কেমন লাগছে?
সে তো নিশ্চয়ই ভালো লাগে, বাড়ির ব্যাপার মানে নিশ্চয়ই ভালো লাগে। যা বলবো
যখন প্রশ্ন করবো। মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ হচ্ছে।
ছেলে কতক্ষণ কি পড়াশোনা করতে কি বলবেন?
ও যতটুকু পড়ার টাইমে পড়তো, তারপরে কিছুক্ষণ একটা রেস্ট নিত, আর যখন মন চাইতো সে পড়তো আর কি। এই নয় যে সারাদিন সে বই নিয়ে বসে।
এবং ভবিষ্যতে ছেলের পড়াশোনার পিছনে আপনারা কতটা কি সাহায্য করবেন পরবর্তীকালে?
সে যতদূর যেতে চায় ততটাই সাহায্য করব।
কেমন লাগছে?
ভালোই লাগছে। তারপরে আর তার দাদু যদি বেঁচে থাকতেন তাহলে আরও খুশি হতো।
তোমার নাম?
সাগর জানা।
কোন স্কুলের ছাত্র?
এগরা রামকৃষ্ণ শিক্ষা মন্দির।
এবারে মাধ্যমিকে র্যাঙ্ক কত হয়েছে?
নবম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। একটা এই সাফল্যে আমার মানে আনন্দটা, অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম এই দিনটার জন্য।
এবং স্কুলের শিক্ষকদের কাছ থেকে কতটা কি সাহায্য পেয়েছো?
স্কুলের শিক্ষকদের তো অবদান আছেই, তাছাড়াও আমার মা বাবা এবং গৃহশিক্ষক, তাছাড়া আমার পিসি, মানে সম্পর্কে সবাই এতে সাহায্য করেছে।
আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
আগামী দিনে তো আমি ইঞ্জিনিয়ার হতে চাইছি এবং জেইই মেন দিয়ে আমি আইআইটিতেও যেতে চাইছি।
কোথায় পড়াশোনা করার ইচ্ছে আছে?
আমার নাম সায়ক শাসমল।
কোন স্কুলে পড়ো?
আমি রামকৃষ্ণ মিলন মন্দির, এগরা, পূর্ব মেদিনীপুর।
এবারে কত নম্বর র্যাঙ্ক হয়েছে?
আমি রাজ্যে নবম হয়েছি।
এই যে তোমার যে ভালো রেজাল্ট করেছো, এই রেজাল্টের পিছনে কার অবদান রয়েছে সবথেকে বেশি?
আমার এই রেজাল্টের জন্য প্রায় সকলেরই অবদান রয়েছে, মা বাবা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার নিজস্ব বাড়িতে যে শিক্ষক শিক্ষিকাগণের কাছে আমি পড়তাম, ওনাদের অবশ্যই হাত রয়েছে আমার এই সাফল্যের পিছনে। এই জন্য আমি খুব গর্ববোধ করি।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিন আমি খুব বেশি পড়তাম না, যতটুকু পড়তাম সেগুলিকে বারবার করে অভ্যাস করতাম এবং ভাবতাম সেগুলিকে নিয়ে বেশি, কী করলে আরও ভালো করে বা বেশি করে মনে রাখা যায়।
বাবা মা কতটা হেল্প করতো?
বাবা মা সবসময় আমার পিছনে প্রায় সময় দিতেন এবং বলতেন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।